খান দাদা এসেছে। খান দাদা বলছে আন্নে ভালো আছেন নি? আমি ভালো আছি দাদা। দাদা ভাই আপনি কেমন আছেন বলুন? অনেক অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। কেমন আছেন? না কিছু খিলানি নয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই কেমন আছে বলো? শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। আমার এলবি জয়েন করার জন্য সব সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। সবাই কেমন আছেন বলুন? কে কে আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। মই ভালো আহি। আচ্ছা, ওই ভালো আছেন, একটা লাইক ডান করে দেন প্লিজ। আচ্ছা, যে যে আছো বন্ধুরা একটু প্লিজ একটু লাইক ডান করে দেবে। আমার এলবি জয়েন করার জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আচ্ছা কাজে ইমরান খান, আচ্ছা স্বাতি বোন এসেছে। গুড ইভিনিং দিদিভাই। আচ্ছা গুড ইভিনিং স্বাতি বোন। আন্নে হগল ভালো আছে নি? হগলটি সবাই ভালো আছে। আচ্ছা like done, thank you Swati বোন লাইক ডান করার জন্য। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো স্বাতি বোন বলো? সবাইকে শুভ সন্ধ্যা। আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আচ্ছা আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর প্লিজ একটু লাইক ডান করে দেবে সবাই। সবাই একটু কমেন্ট করবে কে কে আছো, প্লিজ একটু কমেন্ট করবে। ভালো আছি দিদিভাই, কী করছো দিদিভাই? এই যে সবজি কাটবো সেই বন্দোবস্ত করছি। আচ্ছা ভালো আছি বলছে সোয়াতি বোন। প্রিয়াঙ্কা আছে, প্রিয়াঙ্কা আছে, মেঘা আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা খান দাদা একটু লাইক ডান করে দেন প্লিজ।